কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাধা মাধব মিলিত তনু পরম করুণা বরুণালয় কলিযুগ জীবের একমাত্র আশ্রয় গতি স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার ও সার শিরোমণি শ্রী শ্রী শচীনন্দন নদিয়া নদীয়া বিহারী হরি। পরম পাবন পতিতারণ পতিত তার দয়াল নিতাই চাঁদের মহন কম্পায় রাধা মাধবীর অহিত কি করুণায় বঙ্গবসুন্ধরার স্থানটা কি নাম উদারকান্দি বাদিচ সোদারকান্দি বাজিত পুরস্থ আজ শ্রী রাধা মাধব মন্দির শ্রী মাতৃ মন্দির অঙ্গনে শ্রী শ্রী উপাসনা দেবীর মাতৃদেবীর চির আত্মশান্তি কল্যাণার্থে তৎপুত্রপুত্রবধূ পরিজনগণের ঐকান্তিক শুভ মানুষের যে ভাগবতী ও ভক্তিযজ্ঞ সোধাকতা যজ্ঞের আয়োজন সেই আয়োজনে এই মহমাহেন্দ্রক্ষণে অমৃতক্ষণে অস্মাদীয় শ্রীগুরুপাদ পদ্মে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি সমাগত সাধু সজ্জন সুমঙ্গল সাধু সমাজ সন্তজন মহতজন শ্রদ্ধাশীলা কল্যাণীয়া মাতৃমণ্ডলী এই স্থান এই মাটি বড় পবিত্র শিবকল্প অবতার রূপে সমস্ত হিন্দু জাতি জাগরণের এক তেজদীপ্ত উদ্দীপ্ত মন্ত্র নিয়ে এসেছিলেন তীর্থ সংস্কারক হিন্দু জাতি সংকটক যোগাচার্য স্বামী প্রণবানন্দী মহারাজ তারই আবির্ভাব ভূমির এই পবিত্র মাটিতে এই বৈকালিক সময়ে হরিকথা যজ্ঞের আপনাদের সকলের চরণে সশ্রদ্ধ দ্বন্দ্ব প্রণতি দেখুন ভগবত ভক্তিবিহীন স্মৃতি ক্রিয়াজনিত সমস্ত সম্বন্ধ আর যদি ভক্তি বঞ্চিত হয় ভক্তি বর্জক হয় সেটি বৃথা হয়ে যায় ভক্তিবিহীন শ্রুতি স্মৃতি যা কিছু ক্রিয়াকর্ম যদি ভক্তি বর্জিত হয় তো সেটা ব্যর্থ হয় বৃথা হয় কারণ ভগবান ভক্তি বস পুরুষও সচ্চিদানন্দ ভগবান অন্য কিছুর দ্বারা বশীভূত হন না একমাত্র বস পুরুষ ভক্তি ছাড়া ভগবানকে অন্য কিছু দিয়ে প্রসন্ন করা যাবে না এই জন্য ভাগবত বলেছেন ভক্তি চায় দেখুন শাস্ত্র বলেছে ভক্তি কারো হৃদয়ে যদি প্রবর্তিত হয় কারো হৃদয়ে যদি মহতের কৃপায় কিঞ্চিত শুদ্ধ ভক্তির উদয় হয় সেই ভক্তির দ্বারা তার জ্ঞান বৈরাগ্য স্বাভাবিকভাবে অনায়াসে চলে আসে কিন্তু এমন নয় যে জ্ঞান থাকলে আর কর্ম থাকলে আপনি ভক্তি পেয়ে যাবেন জ্ঞান কর্ম ভক্তির সৃষ্টি করে না কিন্তু ভক্তি যার ভিতরে মহতকৃপায় কৃপায় আসে তার মধ্যে জ্ঞান বৈরাগ্য স্বাভাবিক আসে কারণ ভক্তি হলো জননী আর জ্ঞান বৈরাগ্য হলো পুত্র মা ছাড়া মাতৃদেবী ছাড়া কি সন্তান সম্ভব ভক্তি হলো মাতৃদেবী জ্ঞান বৈরাগ্য তৎপুত্র এই জন্য শুদ্ধ ভক্তি যখন আসে সেই শুদ্ধ ভক্তির দ্বারাই জ্ঞান ও বৈরাগ্য প্রাপ্ত হওয়া যায় বিশুদ্ধ জ্ঞানের দ্বারা ভক্তি আনয়ন হয় বটে কর্মের দ্বারাও জ্ঞান হয় বটে তবে সেটি বিলম্বিত হয় সহজ সাধন হল শ্রী ভগবানে নিষ্কামা কেবলা ভক্তি এই ভক্তি সামর্থ্য কেমন দেখুন শিল সুখদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে পাপের কথা শোনালেন পাপের দ্বারা যে অনন্ত নরক ভোগ সেটি জানালেন এখন পাপের পরিণতি অনন্ত নরক ভোগ এটি শুনে পরীক্ষিত মহারাজের মনে একটু ভীতি হলো ভীতি হওয়ার পরে তিনি বলছেন হে গুরুদেব হে পরমহংস কুলতিলক পাপে যে জীবের পতন হয় সেটা আমি জানলাম কিন্তু আপনি পাপের প্রাশ্চিত্রের কথাও বলেছেন এতে আমি বড় প্রসন্ন হলাম ভরসা পাচ্ছি একটা আসর আলো আশার আলো জেগে উঠেছে যদি কেহ পাপ করে মানুষের জীবনে পাপময় কর্ম হতে পারে সেই পাপ ক্রিয়া বিধান আছে বাবা যেভাবে ছিল দুটো সংযোগ দিয়ে দাও জয় রাধে যেভাবে দুটো সংযোগ ছিল দিয়ে দাও জয় রাধে বলছেন কারো জীবনে পাপ থাকতে পারে সকলের জীবনে কখনো কখনো কিঞ্চিত স্খলন আসতে পারে বাবা কথা বলো না তো সেই পাপ মুক্তির উপায় শাস্ত্র বলে দিয়েছে প্রাশ্চিত্র যে কোনো পাপের প্রাশ্চিত্রের বিধান শাস্ত্রে আছে এই জন্য পাপ যদি জ্ঞানে অজ্ঞানে হয়ে থাকে তার জন্য ভয় পেও না পাপ মুক্তির ব্যবস্থা পাপ প্রাশ্চিত্রের ব্যবস্থা ভাগবত শাস্ত্র বেদাদি শাস্ত্র বলে গেছেন কিন্তু উনি বলছেন ইতিপূর্বে আমার জীবনে যে পাপ সংগঠিত হয়েছে সেই পাপের যদি আমি অনুশোচনা অনুতপ্ত হই এবং সেই অনুশোচনাই হলো প্রাশ্চিত্রের প্রধান ব্যবস্থা যে না এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি বিবেক পেয়েছি বিচার পেয়েছি সাধু পেয়েছি শাস্ত্র পেয়েছি হরি কথা পেয়েছি হরি নাম পেয়েছি ধাম পেয়েছি আমি আর পাপের পথে স্খলনের পথে অন্ধকারের পথে যাব না তো যদি এরকম কারো চিত্তে পূর্বকৃত পাপের তীব্র অনুশোচনার দহনে দগ্ধীভূত হয় এটাই সব থেকে বড় প্রাশ্চিত্র পাপ করার পরে অনুশোচনার দগ্ধীভূত হলে পাপ নিষ্ক্রিয় হয় পাপ প্রাশ্চিত্র হয় কিন্তু ভয় আর একটা আছে ভয় হলো পুনরায় আবার প্রাশ্চিত্র বা অনুশোচনার পরেও আবার তার জীবনে যদি পুনরায় পাপ হয়ে যায় সতর্ক আমাদের এইটুকুই যা করেছি প্রভু অজ্ঞানতায় রিপুত তাড়নায় যে পাপ করেছি অনুশোচনায় দগ্ধীভূত হয়ে যদি সেই পাপের ইতি টানি আর যদি জীবনে আপনার যারা পাপ অশাস্ত্রীয় কর্ম না হয় তাহলে এমনি পাপ থেকে মুক্ত হলেন অপিচেই তো সুদরাচার ও মামো অন্যান্য ভা তুমি পৃথিবীর সব থেকে যদি পাপি অতিপাপীও হও মহাপাপীও হও তবে অনন্যভাবে আমার স্মরণ নাও আর পুনরায় পাপ করবে না এরূপ দৃঢ় সংকল্পবদ্ধ হও তোমার অনন্ত জন্মের পাপ ভগবান মুছে দিয়ে দেবে কিন্তু কিন্তু প্রাশ্চিত্র অনুশোচনার পরেও যদি আবার পাপ হয়ে যায় তাহলে পূর্বের পাপ প্রাস দ্বারা যেটি নিষ্ক্রিয় হয়েছিল ওটা আবার এসে ভর করবে মূলত জীবনে আর পাপ না করার শুভ সংকল্প নিলে পুরনো পাপ আপনার আর কোনো স্খলন পতনের কারণ নরকের কারণ হবে না সুখদেব কি বলছেন প্রভু পাপ মুক্তির শ্রেষ্ঠ উপায় বলুন একটু ধ্যান দিন কথাটির দিকে বলে দেখুন পাপ মূর্তির জন্য আমরা যে কর্ম জ্ঞান দান ধ্যান পূজা অর্চন করি তাতে পাপ কর্ম কিছু দিনের জন্য স্তীমিত হয় বটে তামসিক গুণ অবদমিত হয়ে সাত্বিক গুণের উদয় হয় বটে কিন্তু পাপ নিষ্ক্রিয় হয় না পাপকে নিষ্ক্রিয় করার ক্ষমতা দান ধ্যান যাগযজ্ঞ পূজা পার্বণের মধ্যে মনের সাত্ত্বিকতা উদয় হতে পারে কিন্তু পাপ পুরোপুরি নিষ্ক্রিয় হয় না দেখবেন গোডাউনের মধ্যে অনেক বীজ রেখে দিয়েছেন বীজগুলো প্রয়োজনে বিক্রির জন্য বাইরে এনে বিক্রি করে দিয়েছেন কিন্তু সেই পাত্র হতে যে বীজগুলো পড়েছিল ওগুলো নরম মৃত্তিকায় একটু জলের ধারা পেলে বৃষ্টির ধারা পেলে আবার ওর মধ্যে গজিয়ে ওঠে আচ্ছা দুর্বাঘাসগুলো মাটির ওপরে পুড়িয়ে দিলেন দুর্বাঘাসগুলো মাটির ওপরে পুড়িয়ে দিলেন পুড়িয়ে দিলেই কি দুর্বাঘাসের যে চা দুর্বাঘাসের ওইখানে নিষ্ক্রিয় হয় না মাটির অভ্যন্তরে মাটির গভীরে দুর্বাঘাসের যে মূলগুলো থাকে ওগুলো থেকে যায় আবার পুনরায় বর্ষণমুখর মুখর দিন এলে বৃষ্টি কাল এলে সেই বৃষ্টির স্নাত ধারায় সেই মাটির মাটি থেকে আবার ঘাসের অংশগুলো প্রকাশ হয় তো আপাতত পূজা পার্বণ দান ধ্যানাদি দ্বারা পাপ স্ত্রীমিত উপর দিয়ে পুড়িয়ে দেওয়া যায় বটে কিন্তু পাপের মূল বিনষ্ট হয় না বোঝা যায় কি কিছুদিন সাধুসঙ্গ করছেন নাম করছেন তিত্ত করলেন দান ধ্যান করলেন তাতে পাপময় চিন্তাটা বীজ আকারে সুপ্ত থাকলো পাপ নিষ্ক্রিয় হলো না আপার উপযুক্ত কোনো ভোগের সময় প্রবৃত্তির সময় আসলে সেই পাপ আবার প্রকাট হয়ে পড়ে বলছেন গুরুদেব এই পাপের মূলকে কিভাবে ধ্বংস করা যায় কৃপা করে তাই বলুন আমাদের জীবনে যা কিছু অভিশাপ যা কিছু দুঃখ যা কিছু পতন সব পাপের দ্বারাই হয় ভক্ত হতে গেলে শুদ্ধ জীবন চাইতে গেলে ভগবানের চরণে শুদ্ধ ভক্তি লাভ করতে গেলে প্রথমে পাপ মুক্ত জীবন চায় পাপ মানে শাস্ত্র বহির্ভূত যে কর্ম শাস্ত্র নির্দিষ্টিত বিধি কর্ম আছে সেই শাস্ত্র বিধি লঙ্ঘন করে ভোগ ও রিপ তাড়নায় শুধু দেহসুখের জন্য ভোগের জন্য শাস্ত্র লঙ্ঘনকৃত ক্রিয়াকেই পাপ বলে তো সেই পাপের মূল স্খলনের জন্য সুখদেব গোস্বামী তার অমর বাণীতে বলছেন শোনো অন্যান্য ক্রিয়ার দ্বারা উপর থেকে পাপ পুড়িয়ে দেওয়া যায় বটে পাপের মূল নষ্ট হয় না পাপের মূল বিনষ্ট হয় কি করে শোনো কোনো জীব যখন সাধু সঙ্গ মহত কৃপালাভ করে শাস্ত্রের বাণীর মর্মাত্ম উপলব্ধি সাধুমুখে শ্রবণ করে উপলব্ধি করে আর সেই সাধু সঙ্গে কৃপায় শাস্ত্র বাণীর দিব্য আলোকে যখন সে সাধুমুখে হরি নাম নিতে থাকে এই হরি নাম যত কর্ণ দিয়ে তার হৃদয়ে প্রবেশ করে তার হৃদয়ের অনন্ত জন্মের পাপের মূলগুলো হরি কথা হরি নামের দ্বারা মাত্র বিনষ্ট হয় এই কলিযুগে একমাত্র হরি নাম আর হরি কথার দ্বারা পাপের মূল বিনষ্ট হয় এছাড়া অন্যান্য কর্ম করলে পাপ চাপা থাকে বটে পাপের মূল নিষ্ক্রিয় হয় না দেখুন জীবগোস্বামী একটা অদ্ভুত কথা বলেছেন ভগবানের কাছে প্রার্থনা করতে করতে বলেছেন যারা হরিকথাতে যাদের রুচি এসেছে মহত সাধু সঙ্গে যাদের রুচি এসেছে এই সাধুমুখে হরি নাম। যদি নির অপরাধে সে বারবার নিতে থাকে তাহলে কি হয় পাপ করবার যে বাসনাটা পাপ না পাপ সৃষ্টি হয় কি করে পাপ কর্মের কোনো বাসনা আগে সৃষ্টি হয় কোনো ভোগ বা বাসনা মনের থেকে পাপের সৃষ্টি হয় পাপের বীজ কোনটা কামনা বাসনা যখন ভোগ কামনা বাসনা হৃদয়ে জাগে ওইটা হলো পাপের বীজ তো বলছেন যদি ভগবানের দিব্য নাম নিত্য নিরন্তর গ্রহণ করা যায় যদি নিত্য সাধু সেবা হরিকথা প্রসঙ্গ শ্রবণ কীর্তন করা যায় ওই হরি নামের এমন শক্তি ওই হরি কথার এমন শক্তি যে তোমার ভিতরে পাপের নূতন বাসনার বীজ নষ্ট হয়ে যাবে পাপ তো দূরে যাক পাপের বীজ নষ্ট হয়ে যাবে বীজ না থাকলে অঙ্কুর হয় বৃক্ষ হয় বলে পাপ বাসনার বীজ নষ্ট হয় হরি কথাতে হরিনামে বাবা জাগবে যে বীজ সেই বিষটা নষ্ট করে দেয় জীবগোস্বামী বলছেন হরি নামের হরিনামের মহামহিমা শ্রী হরিকথার এমন মহমহিমা পাপ করবার বাসনারূপ বিষকে পুড়িয়ে দেয় নষ্ট করে দেয় আচ্ছা হরিনামে হরি কথাতে পাপের বীজ নষ্ট হয় কেমন করে দেখুন পাপ বিনষ্ট করবার ক্ষমতা একমাত্র আছে পাপ বিনাশকারী শ্রী ভগবানের ভগবানের বিশেষ কৃপা না হলে পাপ জীবন থেকে মুক্ত হওয়া পাপের বীজ বাসনা থেকে মুক্ত হওয়া যায় না তো সে ভগবান কৃপাটা কখন হবে বলে দেখো হরিকে হৃদয়ে নাও মন থেকেই তো কামনা বাসনার উৎপত্তি হয় মন থেকেই তো ভোগ বাসনার উৎপত্তি হয় ওই মনের মধ্যে ভগবানকে বসাও হৃদয়ের মধ্যে ভগবানকে বসাও বলে কি করে বসাবো বাইরে বাইরে দিয়ে ভগবানকে কি করে হৃদয়ে বসাবো হৃদয়ে তো ভগবান আগে ভাগেই আত্মারূপে আছে আমাদের হৃদয়ে কে আছে মা হৃদ্দেশ অর্জুন দিয়ে যে হৃদয়ে ভগবান বসে আছে ওখানে পাপ হয় কি করে এই যে আসনটায় আমি বসেছি একটাই আসনে দুইজন বসতে একই প্রধানমন্ত্রীর পদে দুইজন থাকতে পারে না যে হৃদয়ে রূপ আত্মারূপ ভগবান অবস্থান করছেন ওখানে পাপ হয় কি করে ভগবান তুমি আছো কি জন্য হৃদয়ে তুমি যদি আমার হৃদয়েই বাস করো তো সেই হৃদয়ে পাপ হওয়ার সম্ভাবনা কেন জাগবে বোঝা যায় কি মা কিন্তু বলছেন আমার হৃদয়ে যে পরমাত্মা আছেন আত্মা আছেন উনি স্বরূপ উনি আপনার পাপ বা পুণ্য কোনো কর্মে প্রেরণা দেন না উনি আমরা সমস্ত কর্মের সাক্ষী একটু দৃষ্টান্ত দেওয়া যায় এই যে বাল্বটা জ্বলছে এই বাল্বের তলে আপনি তাস খেলেন বা ভগবত পাঠ করেন জাল দলিল লেখেন বা ভগবানের স্তুতি লেখেন আলো সাক্ষী ছাড়া আলো কোনো কিছুর দোষী হবে বোঝা যায় আলোর জ্যোতিতে আপনি জাল দলিল লিখছেন অথবা ভগবানের ভাগবত পাঠ করছেন আপনি তাস পেটাচ্ছেন অথবা নাম জপ করছেন আলোর তলে বসে। আলো এর দায় নেবে কি পাপ বা পুণ্য কোনো দায় নেবে না কারণ আলো এখানে সাক্ষী স্বরূপ সূর্যের আলোতে দিবাভাগে কেউ পাপ করছে কেউ ভগবানের কর্ম করছে তো সূর্যের দায় ভার কি সূর্যের দায় ভার না হৃদয়ে যে আত্মা আছেন উনি স্বরূপ উনি পাপকর্মেও আমাকে প্রেরণা দেন না পুণ্যকর্মেও আমাকে প্রেরণা দেন না উনি স্বরূপ আছেন এই জন্য অনেকেই প্রশ্ন তোলে যে হৃদয়ে ভগবান আছে ভগবানের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও পড়ে না তাহলে আমার পাপ পাপকর্মও ভগবান করাচ্ছেন ভেতরে থেকে খুব সহজভাবে এরকম অনেকেই মেনে নেয় বোঝা যায় কি ভগবানের ইচ্ছা ব্যতীত একটা গাছের পাতাও নড়েন আমরা মাঝে মাঝে বলি তাহলে আমার হৃদয়ে ভগবান থেকে যে পাপ কর্মাদি হচ্ছে তার দায় ভগবানের তিনি যদি না থাকতেন তাহলে তো আমার চেতনা থাকতো না পাপ হতো না এভাবে শাস্ত্রের অর্থগুলো নিজের সুবিধা মতো অর্থ করলে ভুল হয়ে যাবে আত্মা রূপে যিনি আছেন ভেতরে উনি সাক্ষী আসলে বাইরে থেকে ভগবানকে ভেতরে প্রবেশ করাতে হবে যিনি সাক্ষী নন যিনি স্বয়ং ভগবান রূপে আমার ভেতরে প্রবেশ করবেন আচ্ছা আজকে এই ব্যাসাসনটা কেন হয়েছে ভক্তি ভক্তিদেবীকে কেন কেন স্থাপন করা হয়েছে কেন এখানে সুন্দর পরিপাটি বাতাবরণ তৈরি করা হয়েছে কেন হয়েছে আজ ভাগবত আসবেন আজ ভক্ত আসবেন আজ হরিকথা পরিবেশন হবেন এই জন্য তো বিধি ব্যবস্থা ঠিক তদুপরি ভগবানকে হৃদয়ে বাইরে থেকে নিতে হবে গুরু মহারাজ যে একটা দৃষ্টান্ত দিতেন আমিও বহুবার হয়তো আপনাদের শুনিয়েছি এক গাভীর অসুখ হয়েছে তো কবিরাজের কাছে গিয়ে বলছেন আপনি ব্যবস্থাপত্র দিন তো বললেন দেখুন একশো গ্রাম মরিচের গুঁড়োতে আড়াইশো গ্রাম গোব্য ঘৃত দিয়ে ওকে খেতে দিন তাহলে ওর ব্যাধি সারবে ও বাড়ি এসে একশো মরিজের গুঁড়ো জোগাড় করেছে করে চিন্তা করেছে গাভী পাঁচ দিন ধরে অসুস্থ হয় আমি দুগ্ধ দহন করিনি তো পাঁচ কেজি করে যদি দুধ দেয় পাঁচ দিনে কয় কেজি হয় পঁচিশ কেজি দুধ তো ওর মধ্যে রয়েই গেছে আমি তো দোহন করে বাইরে আনি তাহলে পঁচিশ কেজি দুধ নিশ্চয়ই নিশ্চয় আড়াইশো গ্রাম ঘি হবেই তাহলে ঘি আর বাইরে থেকে খাওয়াবার দরকার নাই মরিজের গুঁড়ো খাওয়ালেই সেরে যাবে এখন খাওয়ালে বিপরীত পরিণতি ছটফট করছে গাবি কবিরাজকে গিয়ে বলছে কী বিধি ব্যবস্থা দিলেন গাভি তো মরে মৃত হ্যাঁ প্রায় মরার পথে বলেন আমার ব্যবস্থাপত্র ঠিকভাবে প্রয়োগ করেছ বলে হ্যাঁ পঁচিশ কেজি দুধ পাঁচ দিন দহন করিনি মানে ওর মধ্যে আড়াইশো গ্রাম ঘি রয়ে গেছে আমি আর খাওয়াই না আমি মরিচের গুঁড়ো খাইয়েছি হলো সর্বনাশ আরে ওর মধ্যে দুগ্ধতক্ত থাকলে ঘি কাজ করবে না ওই দুগ্ধটা বাইরে দহন ক্রিয়ার দ্বারা দুগ্ধের দ্বারা অম্লযোগের দ্বারা দধির দ্বারা মন্থনের দ্বারা মাখন উত্থাপনের দ্বারা মাখনটা অগ্নিতে তাপের দ্বারা ঘি তৈরি করে তারপরে ওর ভেতর থেকেই দুধ আসবে ঘিটা ওর মধ্যে থেকে আসবে না ঘিটা পরিক্রিয়াজাত করে ওকে খাওয়ালে সারবে তো ভগবান আমাদের হৃদয়ে আছে তিনি সাক্ষী স্বরূপ আত্মারূপী রূপী হৃদ্বেষ অর্জুন তিষ্ঠতি এখন এই সাধু সঙ্গে শ্রবণ কীর্তনের দ্বারা এই শ্রবণ শ্রবণ কীর্তন কি যেই নাম সেই কৃষ্ণ নাম আর কৃষ্ণতে ভেদ নাই নাম বিগ্রহ স্বরূপ তিনি এক রূপ তিনি নাহি ভেদ তিন চিদানন্দ স্বরূপ চৈতন্য চৈতামৃত বলছেন ভগবানের নাম ভগবানের শ্রী বিগ্রহ আর ভগবানের নিত্য সাতসত স্বরূপ এই তিনে কোনো ভেদ বোঝা যায় না ভগবানের বিগ্রহ ভগবানের নিত্য সাতসত সনাতন স্বরূপ আর ভগবানের নাম এই তিনে কোনো ভেদ নাই এগুলিকে সুদৃঢ়ভাবে সিদ্ধান্তভাবে গ্রহণ করতে হবে যে ভগবানের শ্রী নাম ভগবানের শ্রী গুণগাথা তার লীলাগাথা আর স্বয়ং ভগবানের মধ্যে কোনো ভেদ নাই যদি তাই না থাকে তখন আমাদের কর্ণ দিয়ে কি প্রবেশ করছে যদি হরি কথা আর হরি অভিন্ন হয় এক হয় আমাদের কর্ণ দিয়ে কি যাচ্ছে কৃষ্ণ কথারূপী কৃষ্ণই প্রবেশ করছেন ভগবত কথারূপী ভগবতই প্রবেশ করছেন শ্রীল শোকদেব গোস্বামী বলছেন যদি কোনো মহত নিষ্কিঞ্চন ভজনানন্দী শুদ্ধ চরিত্র সাধুর মুখ নির্গলিত হরি কথা হরিনাম কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে তবে জানবে নামরূপী কৃষ্ণ হরি কথা রূপী কৃষ্ণ তোমার কর্ণ দিয়ে হৃদয়ে গেল হৃদয়ে প্রবেশ করল আর ভগবান এই হরি কথা রূপী যে হৃদয়ে প্রবেশ করল কি করে কি করলেন সিন্নান্ত শকতা কৃষ্ণপূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্ত সুরিদ সদাম দেখুন ভগবানের অশেষ বিশেষ কৃপার দ্বারাই কেবল জীবের পাপ রূপ বাসনা নিষ্ক্রিয় হয়ে যায় তার পাপ করবার বাসনার বিষটা বিনষ্ট হয়ে যায় ভগবানের বিশেষ কৃপা আর সেই কৃপা না হয় না কথারূপী নামরূপে ভগবান যখন হৃদয়ে প্রবেশ করে তালে হৃদয়ে যে আত্মা আছেন ভগবানের চিতক মাময়ীশ জীবলোক জীবভূত সনাতন সেই ভগবানের চিরন্তন অংশ আমার ভেতরে আছে সাক্ষী স্বরূপ আর বাইরে শ্রী গুরু কৃপা বৈষ্ণব কৃপা মহত সৎসঙ্গের কৃপার দ্বারা সেই মহত নির্গুলিত ভজনানন্দী নির্মল শুদ্ধ চরিত্র সাধুর মুখে হরি নাম, শাস্ত্র গুণগাথা কর্ণ দিয়ে ভিতরে প্রবেশ করে ভগবান সেই হৃদয়ের যত পাপ বাসনা অনন্ত জন্মের দূরবাসনা ভগবত কৃপাতেই নষ্ট হয় ভগবানের কৃপাতেই পাপ বীজ নষ্ট হবে বাসনা আমার নিজ চেষ্টায় আমার চেষ্টা শুধু এইটুকু সাধু সঙ্গে হরিকতা ভজন গ্রহণ করা রিপুজয় আমার আমার আমি চাইলেই রিপুজয় হবে না আমি যতই শিক্ষিত হই জ্ঞানী হই আমি আমি যদি শাস্ত্রের মর্মার্থ বুৎপত্তিগত অর্থগুলো ঠোঁটস্থ করি মুখস্থ করি সমস্ত শাস্ত্রে যদি পাণ্ডিত্য থাকে তবু রিপুজয় হবে না পাপ বিষবিনাশ হবে না ভগবানের বিশেষ কৃপা না হলে অনেক জ্ঞানী অনেক ঋষিমণি এমনকি দেবরাজ ইন্দ্র পুরানো চরিত্রে দেখা যায় মাঝে মাঝে স্খলন হয়েছে তাদের মাঝে মাঝে তাদের স্খলন হয়েছে নিবেদন করব। নিবেদন করব সাধু সঙ্গ চাই সাধু সঙ্গে হরি নাম চায় একটা জিনিস বলি আপনাদের একটু অনুরোধ করি অনুরোধ তো হলো সব বিষয়ে সৎ শব্দটা যুক্ত আছে দেখবেন সৎগুরু সৎ নাম সৎ সঙ্গ এই সৎ শব্দটা কেন যতদিন না শুদ্ধ সঙ্গ না হচ্ছে সাধু সঙ্গ সৎগুর কৃপা না হচ্ছে ততদিন আপনার ভেতরে যে চেতনাটা সেই চেতনা জাগতে পারে না একমাত্র সৎগুরু সৎ সাধু সৎ হরিকতা সৎ ভগবানের দিব্য নাম এগুলির সংস্রবে যখন আপনি যাবেন তখনই আপনার চেতনা জাগবে এর আগে এর আগে কত কাল কত দিন তো হরিকথা শুনছি হরিনাম করছি তীর্থপ্রবরণ করছি পাপ দুরীভিত পাপের বীজ বাসনা যাচ্ছে না এই জন্য শ্রীল সুখদেব গোস্বামী বললেন ভগবানের বিশেষ কৃপা যাবে হবে তখনই এই রিপু ইন্দ্রিয় জয় হবে তখনই তোমার প্রকৃত আত্মজ্ঞানের উদয় হবে তখনই তোমার এই দেহাবেশ বেশ ছেড়ে তোমার আমাদের আসলে লক্ষ্যটা কি জানেন হ্যাঁ এক ডাক্তারের কাছে গিয়ে বলছি বাবু আমার ওয়েট তো বেশি ওজন বেশি স্থুল হয়ে যাচ্ছে এটা রোগের কারণ তা আমি কি প্রতিমাসে একবার ওজন মাপবো অনেকেই দেখবেন আমার ওজন মাপে পনেরো দিন অন্তর বাড়লো কি না তো বলছেন কি আপনি প্রতিমাসে ওজন না মেপে ওজন না মেপে ওজন না দেখে ভোজন দেখেন ওজন না দেখে কতটা প্রতি মাসে পনেরো মেপে আপনি ভোজন দেখেন কতটা খাচ্ছেন যতদিন সৎগুরু সৎ নাম সৎকৃপা সৎ সাধু সঙ্গ না হবে ততদিন ভিতরের আত্মচেতনা সুপ্ত চেতনাবোধ জাগদে পারে না রিপিন্দ্র মুখের কথা জয় হয় না সমস্ত শাস্ত্রে যদি আপনার পাণ্ডিত্য থাকে তবু ঘোর মূর্খ বলেছেন শাস্ত্র যার রিপু ইন্দ্রিয় সংযত হয়নি যার মনোবেগ বাক্যবেগ কামবেগ ক্রোধবেগ সংযত হয়নি বাইরের পোশাকটাই সাধুত্ব নয় বাইরের কোনো আচার আচরণ সাধুত্ব বলা হয়নি এগুলি প্রয়োজন মূল সাধুত্ব হলো রিপুচয় ইন্দ্রিয় চয় এগুলো সহজে হয় না সদ্গুরু কৃপা ব্যতীত সৎ নাম ব্যতীত নামাশ্রয় ব্যতীত এগুলি হয় না এই জন্য ভগবানের বিশেষ কৃপা হবে কবে শুদ্ধ সৎগুর কৃপা মহতের কৃপা সাধু কৃপা হলে